আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, শ্রদ্ধা করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তী এরকম আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন, কেউ ভিডিওগুলো মিস করবেন না, দেখার অনুরোধ থাকলো। তো আজকে যে ভিডিওটা আমি করতেছি সেটা হলো আমার নতুন একটা কবুতর আমি কিনে নিয়ে এসেছি। তো ওই কবুতরটা মনে করেন যে এই যে জালালি কালারের একটা কবুতর কিনছিলাম, ও ওই কবুতর আর এই কবুতরের মধ্যে কোনো পার্থক্য নয়, কিন্তু কবুতরটা হঠাৎ করেই খাওয়া দাওয়া বন্ধ করে মনে করেন যে শরীরটা খুব দূর অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। তো এই কবুতরটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে কানা কণা দেয় কিন্তু আছে। একটু উপরে তোলার চেষ্টা করি। আর এটা আমি একটু ধরে কিছুক্ষণ আগে খাবার খাওয়াইলাম, কারণ এটার এমনই দুর্বল হয়ে পড়ছে যে খাবার খাওয়ার কিন্তু এটা খড়ের বেদি সারা পাখা কিন্তু বান্ধাই আছে। আমার এই যে নিচের পায়রাটা দেন, এর সাথে কি বা কিরকম করতেছে। আহ আহ এখন এই কবুতরটা আমি এই উপরে ছেড়ে দিছি, যেতে যাই কষ্ট হয়েছে, এটা কিন্তু সহজে উঠতে পারবো না, তো এই কারণে ছেড়ে দিলাম যাতে করে ও খাবার দাবার খাইছে, নিচে নেমে আবারও যাতে খাইতে পারে, খায় আপনার কাছে সুস্থ সবল হতে পারে। আসলে দুর্বল কবুতর চেনার একটা উপায় যে আমাদের কিছুদিন আগে একটা মুরগি দুর্বল হয়েছিল, বাতে থাকতে থাকতে ওই রকম মনে করেন যে না খাবার খাইতে খাইতে আপনার মুরগিও দুর্বল হয়, ইও দুর্বল হয়। এটাই আসলে একটু খড়ে রাখা দরকার, কবুতরের ঘরে রেখে দেওয়া দরকার। এই দেখেন পিঠ ভাব এমনিতে এসে দুর্বল, একটা না ঘুরতে যায় বসে হাতের। এটা খড়ের ভিতরে রেখে দেবে চাইতেছি।
এখন আমি যেটা ভাবতেছি, এটা যদি মনে করেন যে দুই চার ঘন্টা এরকম থাকে, খাবারটা হজম করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে। আর যদি ঠিকঠাক মতো খাবার হজম না করতে পারে তাহলে কিন্তু বাঁচার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তো অবশ্যই আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটুখানি গুরুত্বপূর্ণ থাকবে, কেননা আপনাদের যাদের এই যে কবুতর আটকায় রেখে পালার চেষ্টা করেন, অবশ্যই দেখবেন যে ঠোনার ভিতরে খাবার টাবার আছে নাকি। খাবার থাকলে আপনার কবুতর সুস্থ, আর খাবার যদি ঠিকঠাক মতো না খায় আপনার কবুতর কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের এই যে আরও যে কবুতর আছে এগুলোর মধ্যে দেখায়, এই দুটো কিন্তু খাবার খায়, খাবার খাওয়ার কারণে সুস্থ আছে এবং কি কোনো সমস্যা হয় নাই। এরা আমার এই যে কানে ঘরে, এই জন্যই আমার জালালি গেলে কবুতর বেশি পছন্দ হয়। আমার ওই যে ওই জোড়া জোড়া নিছি, কিন্তু এই জোড়াটা আমি ঠিকঠাক বুঝতে পারতেছি না কি হবো, কারণ ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আপনাদের পরবর্তীতে এরকম ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ থাকবে, যাতে করে আপনারা মিস না করেন। আর এই যে দুইটা ফর্মুলা ছাড়িয়ে দিই, এমবারা একটা এমবারা ওটা এরকম করে দিলাম কেন জানেন? কারণ কবুতরগুলার খড় অনেকগুলো আছে যে যেগুলা মনে করেন যে এখন খড় চিনে নেই, এই তার মধ্যে এলো এই দুই জোড়া এইভাবে দিলাম যাতে করে খড়টাও চিনে আর কবুতরটা সুস্থ সবলভাবে ই থাকে। আর এই যে পাশের ঘরে যে দুইটা খড় দিছি, তারপরেও কিন্তু মারামারি টারামারি করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। এটা আমার এই যে নিচের ঘরের, আর আমরা এই যে পুরা খড় দিছি এল ঘরে, এলটা দিছি পুরাটা। এই যে এটা খুব জায়গা সোদা, প্রথমে কিন্তু বাদ করছে এই ঘরের ভিতরে, কিন্তু কাউরে সহজে যাইতে দেয় না, মানে এতে খুব তাড়াতাড়ি বাদ করবো আর কি। এরা এরা লক্ষণ বোঝা যাইতেছে। আর এই যে আসলে সময় সুযোগে সবাই ব্যবহার করে। এই যে এ পাড়াটা দেখতেছেন, এটা কিন্তু দুই চার দিন এরা যাবার দিল না ঘরের ভিতরে, এখানকার মোটামুটি সব যাবার দেয়। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে।